আসসালামু আলাইকুম বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব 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 ভালো আছো। হাসিনাজ লাইফস্টাইলে তোমাদের সকলকে স্বাগত, শুভেচ্ছা জানাই। আজকে তোমাদের সামনে একটা অনুগল্প পড়ে শোনাবো। গল্পের নাম-গিফট, লেখক তপন বন্দ্যোপাধ্যায়। গল্পের নাম-গিফট। জাহাজে চাকরি করে টুকাইয়ের বাবা। একটা বিশাল জাহাজে করে ঘোরে, সেই কোন কোন দূর দেশে, সাত সমুদ্র পেরিয়ে কোথায় না কোথায় যায়। সেসব দেশ টুকাই চেনে না, শুধু জানে সেখানে পাওয়া যায় হরেক রকমের খেলনা, কত রকমের নোনতা মিষ্টি খাবার, রঙিন বইও কত যে, তার পাতায় পাতায় কত রং বেরঙের ছবি। বাবা ঘরে ফেরে বছরে একবার, খুব বরাদ্দ থাকলে কোনো বছর দুবার। যখনই আসে ব্যাগ ভর্তি করে খেলনাপাতি, খাবার, বই নিয়ে আসে টুকাইয়ের জন্য। দু চার দিন থাকে বাবা। সে কদিন বাবা তাকে আর মাকে নিয়ে যায় কত ভালো ভালো জায়গায়, কোনো আত্মীয় বাড়িতে, একদিন সিনেমা দেখতেও। বাবা চলে যাওয়ার সময় খুব মন খারাপ হয়ে যায় টুকাইয়ের। মাও কান্নাকাটি করে বিছানায় মুখ গুজে। বাবা তার মায়ের সঙ্গে মায়ের মাথায়ও হাত বুলিয়ে দেয়, ধুর, বোকার মতো কেউ মন খারাপ করে? কাজে না গেলে সারা বছর তোমরা খাবে কি? আবার আসবো শিগগির। আসার সময় কত কিছু নিয়ে আসবো। বাবা চলে গেলে খাবারগুলো মা তেমন খায় না, রোজ একটু একটু করে তুলে দেয় টুকাইয়ের মুখে। কদিন ধরে তাড়িয়ে তাড়িয়ে খাবারগুলো খায় টুকাই। তবে তার সবচেয়ে প্রিয় খেলনাপাতিগুলো, সেগুলো মেঝেই ছড়িয়ে নিয়ে বসে টুকাই খেলে কতবার করে। বইগুলোও ভালো, কিন্তু এত ভারী গল্প এখনও পড়তে শেখেনি। সেগুলো নাড়ে চাড়ে ছবি দেখে, সেগুলো পড়ে শোনায় তার মা। মায়ের মন খারাপের কারণগুলো টুকাই বোঝে। বাবা বাড়িতে না থাকায় মায়ের ঘাড়েই পড়ে সংসারের যাবতীয় ঝক্কি। টুকাই দেখে মা কি কষ্ট করে বাজার থেকে বয়ে আনে বাজারের ব্যাগ, দোকানের জিনিসপত্র, লাইন দিয়ে মিটিয়ে আসে ইলেকট্রিকের বিল। কখনো টুকাইকে নিয়ে যায়, কখনো ঘরের মধ্যে রেখে যায়। বলে, খবরদার, আমি ছাড়া বাইরে থেকে কেউ এলে দরজা খুলবি নে। টুকাই চুপ করে বসে থাকে ঘরের মধ্যে। এক একদিন এক এক রকম খেলা করে নিজেকে ব্যস্ত রাখে। যখন কোনো খেলাই পছন্দ হয় না, একা একা নানা কিছু ভাবে, তার নানা রকম ইচ্ছে হয়। সেই ইচ্ছেগুলো ভাবতে থাকে চিত হয়ে শুয়ে ছাদের দিকে তাকিয়ে। এক একদিন ইচ্ছে করে আকাশের এ প্রান্ত থেকে ও প্রান্তে অবিরত টহল দিয়ে যাচ্ছে যে সাদা মেঘের দল, তাদের সঙ্গে গল্প করি দুদণ্ড। এক একদিন ইচ্ছে করে সবুজ মাঠের ভিতর লাফিয়ে বেড়াতে থাকা ঘাস ফড়িংদের সঙ্গে দীর্ঘ ভাব জমাতে। কখনো ইচ্ছে জাগে ঘুমের ভিতর মন ভালো করে দেওয়া স্বপ্ন দেখি, জেগে উঠে জাবর কাটবো সেই স্বপ্নের।
একদিন ভেবেও ছিলাম একটা টাবুরে নৌকোয় উঠে ঘুরে দেখি নদীর দীর্ঘ গতিপথ। একদিন আলটপকা উঠে বসতে চেয়েছিলাম বহু রাজ্য পেরোতে থাকা কোনো ট্রাক ড্রাইভারের পাশের সিটে। এবার অনেক দিন পরে ঘরে ফিরেছে বাবা, কিন্তু অন্যবারের মতো মায়ের মুখে হাসি নেই, বাবার মুখও অন্ধকার। টুকাই শুনল বাবাদের জাহাজ নাকি ফুটো হয়ে গেছে, কবে মেরামতি হবে তার ঠিক নেই। বাবা এখন অনেক দিন থাকবে টুকাই আর মায়ের সঙ্গে। মা তো এরকমটাই চেয়েছিল, কিন্তু জাহাজ ফুটো হোক তা তো চাইনি। প্রতিবার বাবা অনেক কিছুই উপহার হিসাবে নিয়ে আসে। এবার টুকাইকে কোলে নিয়ে বলল, কিছু গিফট আনতে পারিনি বাবা। টুকাই বাবার কোলে মুখ গুজে বলল, কেন বাবা, তুমিই তো আমার গিফট। বন্ধুরা, তোমাদের যদি গল্পটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার করো, পাশে থেকো। নতুন হলে সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলো না। তোমাদেরকে অফুরন্ত স্নেহ, ভালোবাসা, শ্রদ্ধা জানিয়ে এখানেই শেষ করছি। আবার আসবো কোনো নতুন গল্প নিয়ে তোমাদের সামনে। আল্লাহ হাফিজ।